হোটেলে এসে ওরা খাবারের অর্ডার দিল, পরোটা আর গরুর মাংস ভুনা। মহিলাটি বলল, আমার নাম দীপ্তি, আমি একটা স্কুলে শিক্ষকতা করি। মন খুব খারাপ, তাই কয়েকদিনের ছুটি নিয়ে বেড়াতে এসেছি। আমি ডিভোর্সি মহিলা। আমার স্বামীর সাথে আমি ডিভোর্স দিতে চাইনি, সেই আমাকে ডিভোর্স দিয়েছে। অনেক কষ্ট করেছিলাম শ্বশুরবাড়িতে, রীতিমতো মাটি আঁকড়ে পড়েছিলাম, কিন্তু ওরা আমাকে কেউ মূল্য দেয়নি। সবসময় আমাকে খোঁচা মারত আমার শাশুড়ি, ননদ, দেবর। আমার স্বামী ছিল ছন্নছাড়া গোছের মানুষ, দুমুখো সাপ বলা যায়। আমার সামনে বলতো এক কথা, আমার আড়ালে বলতো আরেক কথা, এবং সে পরকীয়ায় লিপ্ত ছিল। আমি আর পারছিলাম না, তাই ছেড়ে দিয়েছি। যেহেতু আমার কোনো সন্তান হয়নি, তাই ভালোই আছি একাকী জীবনে। মাঝে মাঝে বেরিয়ে পড়ি, ঘুরে বেড়াই। অরণ্য আমার কাছে অনেক ভালো লাগে, এখানে আসলে মন ভালো হয়ে যায়। আচ্ছা রোহান, তুমি বলো তোমার কথা। রোহান মাংস দিয়ে পরোটা খেতে খেতে বলল, তোমার কথাগুলো শুনলাম, আর আমার কথাগুলো বলবো দূর পাহাড়ের কাছে যেয়ে। মহিলাটি হেসে ফেলল, বাহ, তুমি তো আমাকে চমৎকারভাবে তুমি করে বললে, তাহলে কি ডাকবে আমাকে, আপু নাকি আন্টি? রোহান বলল, স্রেফ দীপ্তি, তোমাকে দীপ্তি বলেই ডাকবো। তাহলে তো এটা ভালো হবে না, আমি তোমার চাইতে সিনিয়র, বলে দীপ্তি। তাতে কি হয়েছে, দু চার পাঁচ বছরের বড় এমন কিছু না, আজ থেকে আমরা বন্ধু হলাম। খাবার পরে বিল নিয়ে একটা সমস্যা হলো। দীপ্তি বলল, যেহেতু আমি তোমার সিনিয়র, আমি তোমাকে খাওয়াতেই পারি, বিলটা আমি দিয়ে দিই, পরের বিল না হয় তুমি শোধ করবে। রোহান বলল, ঠিক আছে, দিতে পারো। বিল মিটিয়ে ওরা চলে এলো বাইরে। তারপর হাঁটতে লাগলো অরণ্যের কাছাকাছি। এখানে অনেক সুন্দর আবহাওয়া, আকাশ নির্মল সুন্দর। দীপ্তি বলল, চলো ওই দিকটায় যাই। ওরা অনেকটা এসে পড়েছে পাহাড়ের একেবারে কিনারে। রোহান বলল, এত কিনারে কেন এসেছো? এখান থেকে যদি পড়ে যাই তাহলে মরে যাব। দীপ্তি হাসছে। এমন হাসি দেখে রোহান চমকে উঠল, বলল, কি ব্যাপার, এমন করে হাসছো কেন? দীপ্তি বলল, জানো, আমরা যখন প্রথম হানিমুনে এসেছিলাম, আমি আর আমার স্বামী, তখন আমার হাজবেন্ড বলেছিল চলো ওই দিকটায় যাই। ঠিক এখানে পাহাড়ের কর্নারে আমি দাঁড়াতে ও আমাকে ধাক্কা মেরেছিল, আমি পড়ে গিয়েছিলাম। ভাগ্য ভালো যে একটা গাছের সাথে আটকে পড়েছিলাম। সে কিন্তু আমাকে আবার উঠিয়েছিল, বলেছিল ভুলবশত সেটা করেছে, কিন্তু আমি জানি সে আমাকে মেরে ফেলতে চাইছিল। আমি না বোঝার ভান করে সারাক্ষণ ছিলাম।
রোহান বলল, কি বলো তুমি, এমন লোকের সাথে তুমি ছিলে? ভালো হয়েছে সে তোমাকে ডিভোর্স দিয়েছে, নইলে তো তোমার প্রাণটাই যেত। দীপ্তি বলল, থাক, ওসব কথা বাদ দাও, দুঃখের কথাগুলো উড়িয়ে দিলাম খোলা আকাশে, চলো আমরা ভালো ভালো কথা বলি। রোহান বলল, তুমি তো এখনও দেখতে অনেক সুন্দর, বিয়ে করছো না কেন? দীপ্তি বলল, এক পুরুষের কাছ থেকে অনেক আঘাত পেয়েছি, দ্বিতীয় পুরুষকে আর বিশ্বাস করতে পারি না, এই তো ভালো আছি একাকী জীবনে। রোহান বলল, আমাকে বিশ্বাস করতে পারো। দীপ্তি বলল, তুমি আমার চাইতে বয়সে ছোট, তাতে কি হয়েছে? আজকাল এমন তো অনেক হচ্ছে, সমস্যা কি? দীপ্তি বলল, ভালোবাসবে আমায়? রোহান বলল, ভালোবাসা কি বলে কয়ে আসে? এটা তো এমনিতেই হয়ে যায়। চলো হাত ধরি, ওই দিকটায় যাই। ওরা দুজন হাত ধরে হাঁটতে লাগলো আরও দূরে। আমি আমার লেখা ছোট গল্প এখানে অরণ্যের হাতছানি পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।